ভাই মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু টেকনো গোটোরা বসুন্ধরা সিটিতে আপনার পেয়ে যাচ্ছেন, তাও আবার গিফট সহ, চাইলে কিস্তি, সহজ কিস্তি ভাই, মাত্র দুই হাজার টাকা নিয়ে আসবেন, সহজ কিস্তিতে ফোন দিয়ে দিব, অবশ্যই গিফট দিয়ে দিব।
কিস্তির মাধ্যমে? ওরে ভাই দুই হাজার টাকায় ভাই, সাথে গিফট দিবেন না?
আর যাদের গিফট না লাগে ভাই তাদের গিফট লাগবে না, সমস্যা নেই ভাই। মাত্র দুই হাজার টাকা, আবারও বলছি মাত্র দুই হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনার লাগবে এনআইডি কার্ড, আপনার বিকাশ থাকতে হবে, আর আপনার নমিনি একজনের এনআইডি, আর নমিনি হতে হবে অবশ্যই আপনার ফ্যামিলি রক্তের একজন ভাইয়া, তাহলে হবে ভাইয়া।
ওকে ভিউয়ার্স, দেখেন চমৎকার এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, হিউজ গিফটের অফারও রয়েছে।
ইয়েস
বসুন্ধরা সিটিতে দেখেন নতুন ফোনটা তো পাবেনই, সাথে অন্যান্য তাদের যে ফোনগুলো রয়েছে প্রত্যেকটা ফোনই পাবেন এবং কিছু কিছু ফোনের সাথে ফোন গিফট থাকবে, স্মার্ট ওয়াচ গিফট থাকবে, অন্যান্য অসংখ্য গিফট অফার থাকবে। আমি শুরুতে তাদের লোকেশনটাকে বলে দেবো। তাদের শপটির নাম হচ্ছে accessoriesw. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two, shop number two.
Two access ওয়াল অবশ্যই আমাকে বলবেন ভাইয়া, আমি সবসময় যখন থাকবো, এবং যারা না চিনবেন স্ক্রিনের নাম্বারে কল দিবেন, তাহলে কিন্তু আমরা চলে আসবো আপনাকে নেওয়ার জন্য ভাইয়া।
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন পাপন ভাইকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, শুরুতে আজকে আমরা নতুন ফোনটি দেখি, কি বলেন?
ইয়েস ভাই, ফার্স্টে নমুনা দেখা পরে এই যে ভাইয়া টাইটানিয়াম কালারটা দেখবো, আমার খুব ভালো লাগছে টাইটানিয়াম কালারটা ভাইয়া, যে খুব ভালো লাগছে ভাই, যেটা কিনা আপনার চার প্লাস চার আট জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি রোম পাচ্ছেন, এবং ফোনটা পাচ্ছেন আপনার আইআর মাস্টার।
ভালো লাগছে ভাই এটা? আর বাসা
বাসায় যদি রিম ভাই ফ্রিজ টিভি থাকে ভাই, এই যে ভাই ফোনটা আর রিমোট লাগবে না, আপনি নিজে নিজে ঘুরতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
কালার কোনটা ভালো লাগে ভাই আপনার কাছে?
কালার ভাই আমার তো এটা ভালো লাগে ভাই, অনেক সবাই ভাই আপনার কাছে হয়তো এটা ভালো লাগছে না ভাই, এটা ভালো লাগছে ভাই।
এটা ভালো লাগছে? না না, আমার কাছে এটাই ভালো লাগে।
যাই হোক ভাইয়া, এটা পাচ্ছেন আপনারা এই চার G B RAM sixty four G B RAM পাচ্ছেন, পাঁচ ফুল ক্যামেরা পাচ্ছেন, একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট ভাইয়া, একশো বিশ ষাট
দেখেন আচ্ছা, ফোনটাকে দেখলে মনে হয় যে এই ফোনটা আপনি মাত্র দুই হাজার টাকা হলেই এখান থেকে নিতে পারবেন।
সহজে, একদম সহজে ভাইয়া।
অবিশ্বাস্য একটা ব্যাপার যে এই ফোনটা দুই হাজার টাকা হলেই নিয়ে যেতে পারবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি, আসতে যেভাবে সুবিধা হয়।
চার মাস ছয় মাস নয় মাস, যেটা আপনার যেটা সুবিধা হয় আপনার সেভাবে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, এক কথায় শেষ, দুই হাজার টাকা ভাই।
ওকে আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা কত আছে? তেরো মেগাপিক্সেল।
ক্যামেরা হচ্ছে তেরো, মেন ক্যামেরা তেরো, আর ফোনটা হচ্ছে এইট। তাই এই প্রাইসের মধ্যে ভাই ইয়েস, এই যে যারা ভাই যেমন রাতের বেলা কই ফোনটা তুমি আসছেন না, এই যে এই লাইট লাইট অন করে দিই, এই যে ফ্রন্ট ফ্ল্যাশ লাইট, চাইলে এই যে হাই লেভেলে দেন, মিড লেভেল দেন, লো লেভেল দেন, তিনটা অপশন আছে।
ভাই এটা সামনে নাকি লাইট জ্বলবে ভাই? হুম হুম ও জোস জোস।
গেল ভাইয়া। আরেকটা জিনিস হচ্ছে ভাই, যা দূর ঘুরতে যান সমুদ্র সৈকতে, ভিউ দেখতে চান, ভিউ ভিউ একসাথে দেখাবেন তাই না, আইএন ভাইয়া, এই যে দেখাচ্ছি, আপনি মুর ভিডিও যাবেন, ডুয়েল ভিডিও অপশন এই অন করবেন, নেন এবার দেখেন আপনি যেটা ভালো লাগে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ভিডিও আছে। ওকে জোস, আমাকেও দেখাতে পারবো আমি ভিডিও করে।
এই যান, এই যান, এই যে আমি আছি, ভাইয়া আছে, এই যে সব এক লগে আছে লোন।
জোস। ওকে,
তারপর হচ্ছে ভাই এই প্রাইসের মধ্যে পাচ্ছেন এজিআই পোর্ট্রেট, এজিআই পোর্ট্রেট, এই যে এই যে পোর্ট্রেটে পাচ্ছেন, আর এআই পাচ্ছেন এজিআই পোর্ট্রেট।
এই যে পোর্ট্রেট, মানে পোর্ট্রেটে ভালো ছবি তুলতে পারবে তাই তো?
বর্তমানে কিন্তু এটার মাধ্যমে অনেক থিম আপনারা উপস্থাপন করতে পারেন, সেটা কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এবং পাচ্ছেন হচ্ছে এই ফোনটাতে ভিডিও পাচ্ছেন টু কে ভিডিও করতে পারেন, টু কে টু কে ভিডিও করতে পারেন, টু কে ভিডিও, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি ফোনটা পাচ্ছেন আপনারা এই পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন, পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, টাইপ সি ফাস্ট চার্জার, এবং হচ্ছে এই ফোনটা দেওয়া আছে আপনার হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম
সো ফোনটার প্রাইস কি বেশি হয়ে গেল ভাইয়া? মাত্র দশ হাজার নশো নব্বই টাকা, অফিসিয়াল সাত দিনের গ্যারান্টি, এক বছর এক মাস, চার G B RAM, sixty four G B ROM, ঠিক আছে।
কত জিবি র্যাম রোম? হুম, মানে এখানে তো লেখা আছে ভাই আট জিবি র্যাম।
এই এই হচ্ছে ভার্চুয়াল র্যাম ভাই, চাইলে আপনারা চার জিবি এক্সটেন্ড করতে পারবেন, প্লাস আপনারা সিক্সটি ফোর জিবি রুম করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, দাম হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই।
নশো নব্বই টাকা, সাত দিনের গ্যারান্টি, এক বছর এক বছর ওয়ারেন্টি, লাইফ time free service.
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে দুই হাজার টাকা দিয়ে নেওয়া যাবে কিস্তিতে,
ওই যে না, ওই যে যারা, হ্যাঁ অবশ্যই যারা চাচ্ছে যে আমার টাকা নাই, আমার দুই হাজার টাকা নিয়ে আসবেন, কিস্তি নিয়ে যাবেন। আর যারা টাকা আছে ভাইয়া, ক্যাশ টাকা, তারা কিস্তি কিস্তির প্রয়োজন নাই, তারা কিন্তু চাইলে এই যে দশ হাজার নশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকার ছাড়, যারা ক্যাশ টাকা তাদের পাঁচশো টাকা ছাড়, কত দশ হাজার পাঁচশো টাকা টোটালি, ঠিক আছে।
প্রয়োজন নাই, ছাড়। ওকে, চমৎকার।
তা আবার এই ফোনটা কি পাঁচ বছরের ডিউটি আছে, পাঁচ বছর, পাঁচ আচ্ছা চার বছর, চার বছর লেগ ফ্রি, চার বছর লেগ স্লো হ্যাং করবে না, কোম্পানি আপনার ডিরেক্টলি আপনাকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে ভাইয়া, ঠিক আছে।
চার বছরের এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই আপনারা?
ভাইয়া ফোনটা হচ্ছে ফার্স্টে বলছি যে একটা নিকবেন, নিকবেন না ভালো লাগলে ভাই একটা করে এয়ারপডস, আর দূরে যে কোনো একটা, আর এই একটা থাকবে শিওর শট, মানে আপনার যেমন চাই, যেমন এই তিনটা, এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি নিয়ে নেন যাবে।
একটা নেকব্যান্ড দেবেন, এয়ারপডস দুইটা যে কোনো একটা। আচ্ছা আচ্ছা, মানে এখানে দুইটা নিশ্চয়ই দিতে পারবে। হ্যাঁ, যে কোনো দুইটা নিতে পারবে, দুইটা নিতে পারবে।
আর আর যাদের সহজ কিস্তি লাগবে, মানে দুই হাজার টাকা কিস্তি নিয়েছেন, তার জন্য থাকবে একটা, একটা থাকবে মাস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একটা থাকবে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
জি ভাই, যে কোনো একটা পছন্দ হয়ে যায় গিফট গিফট পাচ্ছেন ভাই।
কিস্তিতে নিলেও কিন্তু গিফট পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার।
এটা আমাদের বসুন্ধরা সিটি এক্সেস ওয়ার্ল্ড থেকে ভাইয়া, বলতে হবে,
তাও আবার বসুন্ধরা সিটি থেকে। আচ্ছা, বসুন্ধরা সিটি কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু টেকনো ফোন পাওয়া যায়, কিন্তু সব জায়গায় কিন্তু গিফটগুলো পাবেন না। ভাইয়ের সাথে আগে যোগাযোগ করবেন, বেসমেন্ট টুতে, শপ নাম্বার টুতে আসতে হবে।
পাবেন না, প্লাস কিস্তি পাবেন না, সব টুতে আসতে হবে, আসলে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তবে এই যে হাইবে একটা মাল ভাইয়া, ক্যামন ফোরটি প্রো, অনেকে হারিকেন দিয়ে খোঁজতেছেন বাট পাচ্ছেন না, বাট আমার কাছে কিন্তু মোটামুটি আশা করি অ্যাভেলেবল হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল দিবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, dual speaker, both side curve পাচ্ছেন, এবং পাচ্ছেন Sony sensor, seven hundred C S sensor, খুবই ফাস্ট ভাইয়া। এটা না কিছু বলার নেই ভাইয়া। এটা হচ্ছে প্রাইস হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড, বাট আমাদের কাছে অবশ্যই অ্যাভেলেবল হয়ে যাবে আশা করি কয়েকদিনের মধ্যেই।
কিছুদিনের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে।
এভাবে স্ক্রিনের নাম্বারে কল দেবেন ভাই।
এটার সাথে কি ভাই একটা ফোন কিনলে ফোন দিয়ে দিবেন?
আপাতত এটার সাথে আমি শিওর দিচ্ছি না, বাট আমি আপনাকে কিছু না কিছু আপনাকে গিফট দিয়ে দিব ভাইয়া, এটা আমার তরফ থেকে দিয়ে দিব অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপরে ক্যামন ফোরটি, এই ফোনটা ভাইয়া মোটামুটি হচ্ছে এটা ছোটো ভাই, শুধু কার্ভ ছাড়া, এটা হচ্ছে কার্ভ আর হচ্ছে এটা আইপি সিক্সটি সিক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে।
এটা মোটামুটি অ্যাভেলেবেল আছে, তাও ভাই লাস্ট ওয়ান পিস আছে ভাইয়া।
হুম হুম,
হ্যাঁ আশা করি ঈদের এই যে আজকে দেখে কালকে প্রোডাক্ট পাবো আবার বিশ পিস হিউজ পায়, হিউজ স্টক খুলে গেছে ভাইয়া।
হ্যাঁ, মানে এখন তো মার্কেট খুলে গেছে ভাই এখন।
সো হিউজ স্টক ভাইয়া, সো দেরি না করে চলে আসুন।
হুম,
অবশ্যই যারা না আসতে পারবেন না, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করে নেবেন ভাইয়া, সেজন্য আপনার জন্য হবে বেটার। আর প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস, আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টটা। সো এই ফোনটা আমরা যারা পারচেস করবেন তার জন্য জান এই ফোনটা নিলে কিন্তু button phone sure shot gift, sure shot gift.
এই ফোনটা কিনলে একটা বাটন ফোন নিশ্চিত, Nokia একশো পাঁচ।
আজ না ভালো লাগলে ভাইয়া একটা করে smart watch totally gift, six six nine, ঠিক আছে, যে কোনো একটা।
হ্যাঁ okay, দুটো যে কোনো একটা।
আজ ভাই তাও না ভালো লাগে ভাইয়া, তার জন্য থাকবে আটশো টাকা ডিসকাউন্ট।
হুম, আটশো টাকা, এক হাজার ডিসকাউন্ট করে দেন ভাই, এক হাজার, হ্যাঁ এক হাজার ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
দেন দিলাম ভাই, আপনি বলছেন যে ঈদের ছুটি, ঈদের শেষ, সব শেষ মানে ডিসকাউন্ট বলবো, ঠিক আছে, এক হাজার ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে।
ওকে আচ্ছা, কিস্তির মাধ্যমে তো নিতে পারবেই,
তারপর কিস্তি ভাই মাত্র চার হাজার আটশো টাকা, চাই কিস্তি মানে চার হাজার আটশো টাকা নিয়ে আসবেন, এই কিস্তি নিয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া।
চার হাজার আটশো। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপরে Spark thirty pro অপটিমাস প্রাইম, আট একশো G B, AMOLED display, in display fingerprint, Dolby sound system এবং পাচ্ছেন মিডিয়াটেকের জি হান্ড্রেড প্রসেসর ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ, সো এই ফোন প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা প্রাইস, উনিশ নশো নিরানব্বই টাকা প্রাইস, সাথে গিফট আসছে ভাইয়া হিউজ পরিমাণে।
হ্যাঁ
এই যে বাটন ফোন বললাম না, বাটন ফোন একশো পাঁচ অথবা একশো ছয় যে কোনো একটা চুজ করে নেবেন। না ভালো লাগলে একটা করে স্মার্ট ওয়াচ, তাও না ভালো লাগলে নিকবেন এয়ারপড পেপার যে কোনো তিনটা চুজ করে নেবেন। আর ডিসকাউন্ট পড়ে যাবে বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, স্পার্ক থার্টি প্রো মাত্র রাখবো উনিশ হাজার টাকা প্রাইস। তারপর তো স্পার্ক থার্টি ছোটোবেলার কাছে যাবো, এটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম, আট একশোটা জিবি পাচ্ছেন, sixty four S Sony IMAX six এর টু এর ক্যামেরা পাচ্ছেন, তাও আবার কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ।
হ্যাঁ
সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আট হাজার টাকা প্রাইস, সাথে থাকবে গিফট থাকবে একটা করে বাটন ফোন, মানে এটার সাথেও গিফট দেবো ভাইয়া, এটার সাথেও গিফট, কোনো কথা হবে না ভাইয়া।
হ্যাঁ বাটন ফোন গিফট দিবেন,
গিফট নেওয়ার লাগলে ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে সাতশো টাকা না আটশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, বরাবর রাখবো সতেরো দুশো টাকা রাখবো স্পার্ক থার্টিতে। সো ভাইয়া তারপর চলে যাচ্ছে Spark thirty C, কম প্রাইসের মধ্যে দেখবেন অনেকে ফোন চাচ্ছে তেরো থেকে চোদ্দোর মধ্যে, তো এই ফোন হচ্ছে তেরো হাজার নশো নব্বই টাকা। তার কি পাচ্ছেন ছয় একশো জিবি পাচ্ছেন ভেরিয়েন্ট, পাচ্ছেন ডুয়াল স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাচ্ছেন পঞ্চাশের মেন ক্যামেরা এবং ফ্রন্টের তেরো, আর পাচ্ছেন আয়ার বাস্টার। আমাদের প্রত্যেকটা ফোন আয়ার বাস্টার আছে, প্রত্যেকটা ফোন এ টু জেড, আর পাচ্ছেন আয়ার বাস্টার এবং পাচ্ছেন স্ক্রিনে পাচ্ছেন এক একশো বিশ হার্জের। হ্যাঁ, সেই ফোন প্রাইস হচ্ছে ভাই মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, সাথে থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি গিফট থাকবে। আর স্মার্ট ওয়াচ না ভালো লাগলে ভাইয়া পাঁচশো টাকা ডিসকাউন্ট মতো নিয়ে নেবেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আবার বলছি পাঁচশো টাকা ডিসকাউন্ট।
টোটালি গিফট।
আর এই যে স্পার্ক go 1, মানে গো টু এর আগের ভাই স্পার্ক go 1, যাদের এই ক্যামেরা মডেলটা পছন্দ সবই প্রায় সেম সেম পাবেন ভাইয়া। প্রাইস হচ্ছে এটা দশ হাজার টাকা, তিন চৌষট্টি, চার চৌষট্টি এগারো হাজার টাকা, আর চারশো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। যেটা নেবেন ভাইয়া দুইটা করে গিফট, দুইটা করে, দুইটা করে, একটা না দুইটা, একটা এয়ারপড নেবেন, একটা পিভার সেভেন নেবেন, অথবা একটা নিকবেন নেবেন, যে কোনো দুইটা আপনি চুজ করে নেবেন। আর না ভালো লাগলে পাঁচশো টাকা টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচশো টাকা টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ার যারা কুরিয়ার নেবে তারা কি গিফটগুলো পেয়ে যাবে?
সো ভাইয়া কথা বাড়াবো না ভাই, কি কম ভাই গিফট দিবেন না, আমার আমার কাস্টমার অর্ডার করছে, আমি এই গিফট সব প্যাকিং কইরা প্যাকিং কইরা পাঠিয়ে দেবো আপনাদের কুরিয়ারে, ঠিক আছে?
তাই?
মাত্র স্ক্রিন নাম্বারে আমাকে দেখবেন যদি প্রয়োজন মনে হয় না আসলে ভাই অনেক বর্তমানে বাংলাদেশে অনেক প্রতারক চক্র ভাই অনেক অনেক হিউজ আছে, সো আপনার আমার নাম দিয়ে টাকা খাবে আপনার কাছে, সো আপনি অবশ্যই আমাকে দেখবেন, দেওয়ার পাঁচশো দশ টাকা দিবেন, আমরা পাঁচশো দশ টাকা এক টাকা বেশি নিই না, পাঁচশো দশ টাকা দিবেন, প্রোডাক্ট পাবেন, দেন আপনি বাকি টাকা দিবেন। আর যারা আসবেন না আমার আসবেন কীভাবে, কারণ বাজার বসুন্ধরা সিটি বেসমেন্ট, বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট টু, দোকান নাম্বার টু।
আচ্ছা, আসবে কিভাবে আসবে?
যদি কারো চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে নিয়ে আসবো। আর যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন যে আসলে ফোনটা আমার একটা ফোন পছন্দ হয়েছে ভাই, ক্যামন ফোরটি, টাকা তো এত নাই ভাই কী করবেন, বাট আমি ক্যাশটাকে নিব, সেক্ষেত্রে আপনি ফোনটা দিবেন, একটা মেমো বা একটা ক্যাশ ক্যাশ মেমো দিবেন, আমরা চেঞ্জ করে ভালো একটা প্রাইসে আপনাকে ফোনটা দিব। সো ভাই কথা বাড়াবো না, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আদাব।